প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Emran Agro ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। তো আমার সামনে দেখতে পাচ্ছেন একটি ধানের জমি। আজকে রোপণের বয়স চলতেছে আপনার 3 দিন। তো আমরা যারা আমন ধান রোপণ করব বা করতে যাচ্ছি, তো আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে। আমাকে অনেকেই পার্সোনালি ফোন দিচ্ছেন যে ভাই, চারা রোপণের পূর্বে কি কি সারগুলো দিতে হবে কাদায়, এবং চারা রোপণের পর কি কি সারগুলো দিতে হবে, কি পরিমাণ সারগুলো দিতে হবে, কিভাবে রোপণ করতে হবে, এই বিষয়ের উপর অনেকেই জানতে চাচ্ছেন। তো আজকের এই ভিডিওটি মূলত তাদের জন্য যারা আমন ধান রোপণ করতে যাচ্ছেন খুব শীঘ্রই। তো মনে রাখবেন, আমন ধান রোপণের পূর্বে আমাদেরকে জমি ভালোভাবে প্রস্তুত করে নিতে হবে। আমি এর আগে বেশ কয়েকটা ভিডিওতে বলেছিলাম যে চারা রোপণের পূর্বে জমি চাষ খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। চাষ যদি ভালো হয় এবং গ্যাপে গ্যাপে যদি চাষগুলো করতে পারেন, বিশেষ করে আমন মৌসুমে বোরো ধান করার পর এই জমিগুলো কিন্তু একেবারে পড়ে থাকে মিনিমাম 3 মাস। তো এই 3 মাসে জমিতে এত পরিমাণ আগাছা হয় যেগুলো পচনের জন্য, পচে যাওয়ার জন্য যদি পরিপূর্ণভাবে যদি সময় না দেন, ভালোভাবে সময় না দেন, তাহলে কিন্তু আপনার জমিতে কিন্তু ভালো থেকে কিন্তু খারাপ দিক কিন্তু বয়ে নিয়ে আসবে। তো চাষ কিভাবে করতে হবে আপনাদেরকে প্রথম থেকে বলবো, এবং কিভাবে সার প্রয়োগ করতে হবে, কিভাবে রোপণ করতে হবে। ধৈর্য সহকারে ভিডিওটি কন্টিনিউ করেন, আশা করছি আপনারা বুঝতে পারবেন। তো প্রথমত চারা রোপণ আপনারা যেদিন করবেন, চারা রোপণের মিনিমাম 10 থেকে 15 দিন আগে চাষ যদি করতে পারেন তাহলে সবচেয়ে ভালো হয়, এবং 4 থেকে 5 দিন বা 6 দিন পরে, 4 থেকে 5 দিন পরে ধরতে পারেন, আমরা আবারও আরেকটা চাষ দিই, দ্বিতীয় চাষ। নর্মালি আমরা 4টা চাষ করি, আমন ধান বা বোরো ধান যেটাই বলেন। আমন ধান রোপণের জন্য আমরা 4টা চাষ করি, বোরো ধান রোপণ করার জন্য সেম 4টা চাষ। 4টা চাষ করে কিন্তু আমরা ধান জমিগুলো প্রস্তুত করে নিই। তৃতীয় এবং চতুর্থ চাষটা হবে আমাদের চারা রোপণের একদিন আগে। এখন চারা রোপণের একদিন আগে যে আমরা চাষগুলো করব, দুইটা চাষ করব, তৃতীয় এবং চতুর্থ যে চাষগুলো করব, এই চাষের সময় আমরা কী কী সার দিব? তো প্রথমত মনে রাখবেন, ধান রোপণের জন্য আমাদের 4টা সার প্রয়োজন। একটা হচ্ছে ডিএপি সার, ডিএপি অথবা টিএসপি। দ্বিতীয়ত হচ্ছে আপনার এমওপি সার প্রয়োজন, এবং তৃতীয়ত হচ্ছে আপনার জিপসামের প্রয়োজন, এবং চতুর্থ হচ্ছে আপনার ইউরিয়া সারের প্রয়োজন। তো আমাদের মূল সার হচ্ছে 4টা, ডিএপি অথবা টিএসপি, এমওপি এবং হচ্ছে আপনার জিপসার, আর এবং আরেকটা হচ্ছে ইউরিয়া সার। তো শেষ চাষের সময় আমাদের সার লাগবে হচ্ছে যে 3টা, একটা হচ্ছে জিপসার, এবং আরেকটি হচ্ছে আপনার ডিএপি সার, এবং অন্যটি হচ্ছে আপনার এমওপি সার। এই 3টা সার আমরা এক জায়গা করে ভালো করে মিক্সিং করে শেষ চাষের সময়, তৃতীয় চাষে না, শেষ চাষের সময় আমরা চাষ করবো একদিক দিয়ে, আমরা ছিটাই দিব আরেক দিক দিয়ে। তাহলে আমাদের এই যে সারগুলো দিচ্ছি এগুলো ভালোভাবে মিক্সিং হয়ে একদম কাদা কাদা হয়ে নরম হয়ে সারগুলো ভালোভাবে জমিতে কিন্তু মাটিতে কিন্তু মিশে যাবে। এরপরে যখন আমরা চারাগুলো দিব, চারাগুলো দেওয়ার সাথে সাথে দেখবেন আপনার এই যে শিকড়গুলো আছে, পরের দিন থেকে শিকড়গুলো এই খাবারগুলো গ্রহণ করতে থাকবে, এবং দেখবেন 2-3 দিনের মধ্যে আপনার জমিগুলো সবুজ হতে শুরু করবে, এবং এর পরবর্তীতে আপনার শিকড়গুলো মাটিতে ধরে যাবে। তো অবশ্যই সারগুলো দিতে হবে শেষ চাষের সময়।
তো শেষ চাষের সময় আমরা কী পরিমাণ সার দিব? তো ডিএপি সার দিব আমরা 10 কেজি অথবা 11 কেজি, টিএসপি যদি দেই সেম 10 অথবা 11 কেজি আমরা টিএসপি অথবা ডিএপি সার দিব। এবং এমওপি সার দিব হচ্ছে আমরা 33 শতকে 9 থেকে 10 কেজি, 33 শতকে ডিএপি অথবা টিএসপি 10 থেকে 11 কেজি, এবং জিপসাম দিব আমরা 33 শতকের জমির জন্য 5 থেকে 6 কেজি হারে। এই সকল সার ভালোভাবে মিক্সিং করে শেষ চাষে আমরা দিয়ে দিয়ে তারপর আমরা চারাগুলো রোপণ করে দিব। তো এইভাবে যদি আমরা চাষাবাদগুলো করি আর এইভাবে যদি আমরা আমাদের জমিতে যদি সার প্রয়োগগুলো করি, দেখবেন আপনার জমির গ্রোথ ভালো হবে, উৎপাদন অবশ্যই বৃদ্ধি হবে এবং আপনারা রোগমুক্ত ফসল কিন্তু আপনাদের বাড়িতে কিন্তু নিতে পারবেন। তো যাই হোক, এইভাবে আমরা অবশ্যই সারগুলো দেওয়ার চেষ্টা করবো এবং এইভাবে ধাপে ধাপে জমিগুলো প্রস্তুত করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকে ভিডিও আর লম্বা করবো না, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। যাওয়ার আগে আরেকটি কথা বলে রাখি, আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সেই সঙ্গে যারা ফেসবুক থেকে ভিডিওগুলো দেখেন অবশ্যই পেজটি ফলো করে দেওয়ার চেষ্টা করবেন। তো যাই হোক, কথা আর বাড়াবো না, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রেখে আজকে বিদায় নিচ্ছি। বিদায় পালা, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।